আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় পাইপ বসানোর সময় মাটি চাপা পড়া বাংলাদেশি শ্রমিককে জীবিত উদ্ধার। মালয়েশিয়া যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা, কথা হতে পারে সন্দেহভাজন জঙ্গিদের নিয়ে। এবং কলিং ভিসায় সিন্ডিকেট মুক্ত করতে সরকারকে চিঠি দিল মালয়েশিয়ার প্রাক্তন এমপি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর twenty four seven customer support সবকিছুই এক জায়গায়, মাই এনজেড ট্রিপ ডট কমে। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই, আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার নীলাইয়ে টেক পার্ক শিল্প এলাকায় পয়নিষ্কাশন পাইপ বসানোর কাজ করার সময় মাটি চাপা পড়ে যাওয়া এক বাংলাদেশি শ্রমিককে নাটকীয় এক উদ্ধার অভিযানে জীবিত উদ্ধার করা হয়েছে। সোমবার রাতে এই ঘটনা ঘটে। আটত্রিশ বছর বয়সী ওই কন্ট্রাক্ট শ্রমিক কাজ করার সময় হঠাৎ করে মাটি ধসে পড়ে তার উপর। মালয়েশিয়ার দমকল ও উদ্ধার বিভাগ জানায়, সন্ধ্যা সাতটা চুয়াল্লিশ মিনিটে জরুরি ফোন কল পাওয়ার পরই নীলাই ফায়ার স্টেশন থেকে একটি দল ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। অপারেশন কমান্ডার বাকারিয়া মোহাম্মদ সালে জানান, রাত আটটা তিন মিনিটে আমাদের টিম ঘটনাস্থলে পৌঁছে দেখে শ্রমিক টিম মাটির নিচে চাপা পড়ে আছেন। এরপর আমাদের বিশেষ উদ্ধার টিম অভিযান শুরু করে। চোদ্দ জন সদস্য এবং তিনটি রেস্কিউ যান ব্যবহার করে রাতভর চলে উদ্ধার তৎপরতা। এক ঘন্টা পঁচিশ মিনিটের চেষ্টার পর রাত নটা আটাশ মিনিটে তাকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়। পরে আহত শ্রমিককে চিকিৎসার জন্য মালয়েশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হাতে তুলে দেওয়া হয়। রাত নটা চুয়াল্লিশ মিনিটে পুরো উদ্ধার অভিযান আনুষ্ঠানিকভাবে শেষ করা হয়। এ ঘটনায় অনেকে উদ্ধারকারী দলের দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছেন, তবে নির্মাণস্থলে নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। আসিয়ান আঞ্চলিক ফোরামের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে যোগ দিতে আগামী বুধবার মালয়েশিয়া যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দুই দিনের এই সফরে এআরএফ এর কর্মসূচিতে যোগ দেওয়ার পাশাপাশি সেখানে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে আটক বাংলাদেশের কিছু কর্মীর বিষয়েও দেশটির সরকারের সঙ্গে তিনি কথা বলতে পারেন। তৌহিদ হোসেন সোমবার ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান। মালয়েশিয়ার সরকার উগ্রপন্থা অবলম্বন এবং জঙ্গি কর্মকাণ্ডের সংশ্লিষ্টতার অভিযোগে এক অভিযানে সম্প্রতি ছত্রিশ বাংলাদেশিকে গ্রেপ্তার করে। এর মধ্যে তিনজনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। kuala lumpur থেকে আট থেকে এগারো জুলাই এআরএফ কর্মসূচি শুরু হচ্ছে। এই কর্মসূচিতে যোগ দিতে উপদেষ্টার আগামী বুধবার ঢাকা ত্যাগ করার কথা রয়েছে।
বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক নিয়োগে বহুল আলোচিত সমালোচিত সিন্ডিকেট প্রথা বন্ধ করতে আনোয়ার ইব্রাহিমের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির ক্লাং রাজ্যের সাবেক সাংসদ এবং আসিয়ান পার্লামেন্টারিয়ানস ফর হিউম্যান রাইটসের বর্তমান সহসভাপতি চার্লস সান্টিয়াগো। তিনি বলেছেন, পুত্রজায়া এবং ঢাকার মধ্যে একটি বাধ্যতামূলক দ্বিপাক্ষিক শ্রম চুক্তি প্রয়োজন। সম্প্রতি মালয়েশিয়ার জাতীয় সংবাদ মাধ্যম ফ্রি মালয়েশিয়া টুডেকে এক সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন। ফ্রি মালয়েশিয়া টুডে চার্লস সান্টিয়াগোর বরাত দিয়ে প্রতিবেদনে দাবি করেছে, একজন বাংলাদেশি উপদেষ্টা বলেছেন, কর্মী নিয়োগের বর্তমান চুক্তি সংশোধন না করা হলে ঢাকা তার নাগরিকদের মালয়েশিয়া পাঠানোর উপর স্থগিতাদেশ আরোপ করতে পারে। আসিয়ান পার্লামেন্টারিয়ানস ফর হিউম্যান রাইটসের সহসভাপতি সান্টিয়াগো আরও বলেছেন, মালয়েশিয়ায় চাকরি নিশ্চিত করার জন্য বাংলাদেশি কর্মীদের কথিত সিন্ডিকেটের মাধ্যমে বিশ হাজার থেকে ত্রিশ হাজার রিঙ্গিত পর্যন্ত ফি দিতে বাধ্য করা হয়, যার ফলে মালয়েশিয়ার কর্মক্ষেত্রে পা রাখার আগেই ঋণে বোঝায় জর্জরিত হয় কর্মীরা। তিনি বলেন, নিয়োগ সিন্ডিকেটগুলো এত বেশি ফি নিতে সক্ষম কারণ বাংলাদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে বর্তমান দন্তহীন সমঝোতা স্মারকটিতে কোনো জরিমানা বা লাইসেন্স বাতিলের বিধান নেই। আমাদের যা প্রয়োজন তা হলো একটি বাধ্যতামূলক দ্বিপাক্ষিক শ্রম চুক্তি। এটি ছাড়া সিন্ডিকেটগুলো শ্রমিক পাচার করতে থাকবে, শিল্পগুলো অর্থের অপচয় করতে থাকবে এবং মালয়েশিয়া বিশ্বব্যাপী লজ্জার মুখোমুখি হতে থাকবে।